মাসিক শেষ হওয়ার পরে আবার হালকা দেখা দিলে নামাজ পড়া যাবে কি, রোজা রাখা যাবে কি?
শেষ হওয়ার পরে আবার হালকা দেখা দিলে নামাজ পড়া যাবে কি, রোজা রাখা যাবে কি?
এই ব্যাপারে অনেকের মনেই প্রশ্ন জাগে।
এই ব্যাপারে অনেকের মনেই প্রশ্ন জাগে, বিভিন্ন রকমের প্রশ্ন আমাদেরকে করে থাকে।
বিভিন্ন রকমের প্রশ্ন আমাদেরকে করে থাকে যে হুজুর মাসিক তো শেষ হয়েছে, আর শেষ হয়েছে মনে করে পবিত্রতা অর্জন করেছি, নামাজ শুরু করে দিয়েছি, রোজা রাখাও শুরু করে দিয়েছি, কিন্তু দু একদিন পর আবার হালকা রক্ত দেখা যায়, হালকা স্রাব দেখা যায়, এখন নামাজ কি বন্ধ করে দিব নাকি চালিয়ে যাব?
হুজুর মাসিক তো শেষ হয়েছে, আর শেষ হয়েছে মনে করে পবিত্রতা অর্জন করেছি, নামাজ শুরু করে দিয়েছি, রোজা রাখাও শুরু করে দিয়েছি, কিন্তু দু একদিন পর আবার হালকা রক্ত দেখা যায়, হালকা স্রাব দেখা যায়, এখন নামাজ কি বন্ধ করে দিব নাকি চালিয়ে যাব?
এইরকম প্রশ্ন অনেকের মনে জাগে।
এইরকম প্রশ্ন অনেকের মনে জাগে।
দেখেন, এই প্রশ্নগুলো শুধু আপনাদের মনে নয়, মাসিক সম্পর্কে প্রশ্ন মক্কার লোকেরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও করেছিল।
দেখেন, এই প্রশ্নগুলো শুধু আপনাদের মনে নয়, মাসিক সম্পর্কে প্রশ্ন মক্কার লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করেছিল।
রব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নম্বর পারা চোদ্দ নম্বর পৃষ্ঠা দুইশত বাইশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া লা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
রব্বুল আলামিন সূরাতুল বাকারা দুই নম্বর পারা পৃষ্ঠা দুইশো বাইশ নম্বর আয়াতে আল্লাহ আলামিন বলেন, ওয়ায়াসআলুনাকা আনিল মাহিদ কুল হুয়া আযান ফা'তাজিলুন নিসাআ ফিল মাহিদ ওয়া তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা।
আনবী, মক্কার লোকেরা তারা আপনাকে মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন এটা হলো অশুচি।
আনবী, মক্কার তারা আপনাকে মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করে, আপনি বলে দেন এটা হলো অশুচি।
মাসিক যতদিন চলবে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে গমন করবে না।
মাসিক যতদিন চলবে তোমরা তোমাদের স্ত্রীদের কাছে গমন করবে না।
মাসিকের সর্বনিম্ন সময় হলো তিন দিন আর সর্বোচ্চ সময় হলো দশ দিন।
মাসিকের সর্বনিম্ন সময় হলো তিন দিন, আর সর্বোচ্চ সময় হলো দশ দিন।
দশ দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন।
দশ দিন পর্যন্ত আপনি অপেক্ষা করবেন।
যাদের এই সমস্যাটা হয়, ধরেন চার দিন পরে পাঁচ দিন পরে ব্লিডিং বন্ধ হয়ে গেছে, তখন পবিত্রতা অর্জন করেছে, গোসল করেছে, নামাজ শুরু করে দিয়েছে, কিন্তু দুই দিন পরে সপ্তম দিনে আবারও মাসিকের রক্ত দেখা যায়, তাহলে বুঝতে হবে যে আপনার ক্লিয়ার হয় নাই।
যাদের এই সমস্যাটা হয়, ধরেন চার দিন পরে পাঁচ দিন পরে ব্লিডিং বন্ধ হয়ে গেছে, তখন পবিত্রতা অর্জন করেছে, গোসল করেছে, নামাজ শুরু করে দিয়েছে, কিন্তু দুই দিন পরে সপ্তম দিনে আবারও মাসিকের রক্ত দেখা যায়, তাহলে বুঝতে হবে যে আপনার ক্লিয়ার হয় নাই, আপনার হয়তো দুই দিনের জন্য ক্লিয়ার দেখা গেল, ক্লিয়ার হয় নাই, আপনি দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আপনার হয়তো দুই দিনের জন্য একটু ক্লিয়ার দেখা গেল, ভিতরে ক্লিয়ার হয় নাই। আপনি দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর দশ দিন পরেও যদি মাসিকের রক্ত অর্থাৎ আপনার ঋতুস্রাব চলে, তাহলে বুঝতে হবে এটা ইস্তেহাজা, এটা হলো রোগ।
আর দশ দিন পরেও যদি মাসিকের রক্ত অর্থাৎ আপনার ঋতুস্রাব চলে, তাহলে বুঝতে হবে ইস্তেহাজা, এটা হলো রোগ, তাহলে আপনি ওই অবস্থাতেই পবিত্রতা অর্জন করেই আপনি নামাজ আদায় করে নেবেন, কোনো সমস্যা নেই।
তাহলে আপনি ওই অবস্থাতেই পবিত্রতা অর্জন করেই আপনি নামাজ আদায় করে নেবেন, কোনো সমস্যা নাই। তবে দশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
তবে দশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
এখন যারা তিন দিনে শেষ হয়ে গেছে মনে করে গোসল করেছেন, পবিত্রতা অর্জন করেছেন, নামাজ শুরু করে দিয়েছেন, অথবা চতুর্থ দিন পঞ্চম দিনে গোসল করে পবিত্রতা অর্জন করে নামাজ শুরু করে দিয়েছেন, এর পরের দিন সপ্তম দিন অষ্টম দিনে আপনার মাসিকের আরেকটু রক্ত দেখা দিল, আপনি নামাজ বন্ধ করে দিবেন।
এখন যারা তিন দিনে শেষ হয়ে গেছে, গোসল করেছেন, পবিত্রতা অর্জন করেছেন, নামাজ শুরু করে দিয়েছেন, অথবা চতুর্থ দিন পঞ্চম দিনে গোসল করে পবিত্রতা অর্জন করে নামাজ শুরু করে দিয়েছেন, এর পরের দিন সপ্তম দিন অষ্টম দিনে আপনার মাসিকের আরেকটু রক্ত দেখা দিল, আপনি নামাজ বন্ধ করে দিবেন।
এতে বোঝা যায় যে আপনার ক্লিয়ার হয় নাই, আপনি দশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
এতে বোঝা যায় যে ক্লিয়ার হয় নাই, আপনি দশ দিন পর্যন্ত অপেক্ষা করবেন।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
এই জন্যই তো বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে।
যে ব্যক্তি আমার একটা সুন্নাতকে ভালোবাসলো সে আমাকে ভালোবাসলো, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আমি নবীর সাথে জান্নাতে যাবে।
মক্কার লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসিক সম্পর্কে জিজ্ঞাসা করেছিল যে এটা কি, এটা নারীদের কেন হয়, পুরুষের তো হয় না।
মক্কার লোকেরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মাসিক সম্পর্কে এটা কি, নারীদের কেন পুরুষের তো হয় না।
দেখেন আমাদের মধ্যে আরেকটা সমস্যা হলো, আমাদের অনেক পুরুষ ভাইয়েরা আছে যারা ঠিক মতো মেয়েদের মোহর দেয় না, অথচ মোহর দেওয়াটা ফরজে আইন।
সমস্যা হলো আমাদের পুরুষ ভাইয়েরা আছে যারা ঠিক মতো মেয়েদের মোহর দেয় না, অথচ মোহর ফরজে আইন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াতুন নিসা সাদকাতিহিন্না নিহিলা ফাইন তিবনা লাকুম আন শাইইন মিনহু নাফসান ফাকুলুহু হানিআম মারিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া আতুন নিসা সাদাকাতিহিন্না নিহিলা ফাইন তিবনা লাকুম আন শাইইন নাফসান ফাকুলুহু হানিআম
তোমরা তোমাদের বিবিদেরকে মোহর দিয়ে দাও, হ্যাঁ যদি তারা তোমাদেরকে কিছু অংশ দেয় তা তোমরা ব্যবহার করতে পারো, খেতে পারো, কিন্তু মোহর তোমাদের দেওয়াই লাগবে, এটা ফরজে আইন।
তোমাদের বিবিদেরকে মোহর দিয়ে দাও, হ্যাঁ যদি তারা তোমাদেরকে কিছু অংশ দেয় তা তোমরা ব্যবহার করতে পারো, খেতে পারো, কিন্তু মোহর তোমাদের দেওয়া ফরজে আইন।
আমাদের সমাজে এমনও দাদারা রয়েছে সত্তর বছর বয়স হয়ে গেছে, বিবাহের পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, এখনো পর্যন্ত মোহর দেয় নাই।
আমাদের সমাজে এমন দাদারা রয়েছে সত্তর বছর বয়স হয়ে গেছে, বিবাহের পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, নাতিপুতি হয়ে গেছে, এখন মোহর দেয় নাই।
মোহর আপনাকে দেওয়াই লাগবে।
মোহর আপনাকে দেওয়াই লাগবে।
আল্লাহর কসম, যদি মোহর না দিয়ে আপনি মারা যান, অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে।
আল্লাহর কসম, মোহর না দিয়ে আপনি মারা যান, অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে।
মোহর না দিয়ে আপনি মারা গেলে আল্লাহর কাঠগড়ায় অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে।
মোহর না দিয়ে আপনি মারা গেলে আল্লাহর কাঠগড়ায় অবশ্যই আপনাকে দাঁড়াতে হবে।
এই জন্য বলতেছিলাম দুইটা বিষয়।
এই জন্য বলতেছিলাম দুইটা বিষয়।
একটা বিষয় হলো অবশ্যই স্ত্রীদেরকে মোহর দিয়া দিবেন, মোহর দেওয়া ফরজ, অবশ্যই মোহর দেওয়া লাগবে।
একটা বিষয় হলো অবশ্যই স্ত্রীদেরকে মোহর দিয়ে দিবেন, মোহর দেওয়া ফরজ, অবশ্যই মোহর দেওয়া লাগবে।
দুই নাম্বার বলছিলাম, মাসিক শেষ হয়ে গেছে মনে করে আপনি গোসল করেছেন, পবিত্রতা অর্জন করেছেন, নামাজ শুরু করেছেন, এখন আবার মাসিকের রক্ত দশ দিনের ভিতরে যদি হয় তাহলে বোঝা হবে যে আপনার ক্লিয়ার হয় নাই, আপনাকে অবশ্যই অবশ্যই দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দুই নম্বর বলছিলাম মাসিক শেষ হয়ে গেছে মনে করে আপনি গোসল করেছেন, পবিত্রতা অর্জন করেছেন, নামাজ শুরু করেছেন, এখন আবার মাসিকের রক্ত দশ দিনের ভিতরে যদি হয় তাহলে বোঝা হবে যে ক্লিয়ার হয় নাই, আপনাকে অবশ্যই অবশ্যই দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দশ দিন পরে গোসল করে পবিত্রতা অর্জন করে নামাজ শুরু করে দিবেন।
দশ দিন পরে গোসল করে পবিত্রতা অর্জন করে নামাজ শুরু করে দিবেন।
দশ দিনের পরেও যদি দেখা দেয়, এতে আপনার চিন্তার কোনো কারণ নেই, এটা ইস্তিহাজ, এটা রোগ হয়েছে, এটা চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, কিন্তু এতে আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নাই।
ও যদি দেখা দেয় এতে আপনার চিন্তার কোনো কারণ নেই, ইস্তেহাজ একটা রোগ হয়েছে, চিকিৎসা করলে ভালো হয়ে যাবে, কিন্তু এতে আপনার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই।
এতে বোঝা গেল মাসিক বন্ধ হয়ে গেছে মনে করে নামাজ শুরু করেছেন, হালকা দেখা দিল, যদি দশ দিনের ভিতরে হয় তাহলে অবশ্যই আপনাকে বন্ধ দিতে হবে, নামাজ রোজা দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
বোঝা গেল বন্ধ হয়ে গেছে মনে করে নামাজ শুরু করেছেন, হালকা দেখা দিল, দশ দিনের ভিতরে হয় তাহলে অবশ্যই আপনাকে বন্ধ দিতে হবে, নামাজ রোজা দশ দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝে আমল করবার তৌফিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঠিক বুঝে আমল।